এখন আমার শ্বশুর সুতবে, তার ঘরখানটাও নাই যে সুতবে। এখন কুণ্ঠে সুতবে? এখন তো হাঁকাইতে পারি না বাড়ি থেকে, তার লেগে এখন আমার গরুর ঘরখানে আমার শ্বশুর শাশুড়ি শুত থাকে।
আরে একটা ওই রুম বুক করে দাও না, কত নারায় গরুর ঘরে করবে। আমি যখন ভিডিওটা প্রথম দেখলাম তখন আমার মনে হয়েছিল মানে এনার বয়স ধরে যদি এনার শ্বশুর শাশুড়ির বয়স বিচার করতে যাই তাহলে ওই পঞ্চান্ন থেকে ষাট বছরের মধ্যে হবে। তো আমি ভেবেছিলাম যে দাদু তো নেশা উঠলোই করে, তাহলে দাদু লুকিয়ে লুকিয়ে শিলাজিৎ খায়। তারপরে দেখি না ইনি বিছানায় শোয়ার কথা বলছে। আর তোমরা বন্ধু একটু ভাবো তো, ধরো ইনি আমাদের এখানে এসে কোনো একটা বাসে উঠেছে, আর তখন যদি কন্ট্রাক্টর টিকিট চাইতে আসে, তখন যদি ইনি বলে যে আমি একটু সাইডে চুদবো, আমি একটু পরে দিচ্ছি, তখন কেমন হবে বলো তো? মিট আপ মানে এখানে শুধু কন্টেন্ট ক্রিয়েটার আসে না, এখানে সব পাগল মস্তিষ্কের মানুষ সব এক জায়গায় গিয়ে নিজেদের গোষ্ঠীর লোককে বৃদ্ধি করে। তারপরে এদের যে এন্ট্রির সময় যাতে ফুল দিয়ে হবে সম্মান করে, তুমি নিজে বলে যাও এটা মিট আপ হচ্ছে নাকি পিএইচডি করে হাতে সব বাড়িয়ে আসছে। মানে সব পাগল একসাথে হলে যা হয়, মানে একটা মেডেল পরে যেন যুদ্ধ করে বাড়ি আসছে, তারপরে দেখবে সব করছে নিজের টাকা দিয়ে। কিন্তু এটা না ভেবে ওরা ওই মেডেল নিয়ে এমন একটা ভাব করবে যেন তাদের নাম ওই গিনিস বুকে উঠে গেছে। যত সব পাগল হাতির দল, মানে কোথাকার বস্তা কোথাও জড়িয়ে রাখবে তার কোনো ঠিক নেই। চোদা তুমি একটা কাজ করো, একটা খনির প্যাকেট তোমার ইঁদুরের সাইজ মতো কেটে তো ওটার উপর লাগিয়ে একটা ভিডিও বানাও, যত সব লেওড়া পাগলগুলো।
नहीं।